তোমরা কি আমাদের খেলা দেখতে চাও? আমরা দেখো খেলা করছি, তোমরা চলে এসো, এই মাঝখানে লাফাবে। তোমরা চলে এসো বন্ধুরা, এই মাঝখানটায় লাফাবে, তাহলে আমাদের খেলাটা আরো জমে উঠবে, ঠিক আছে? আর যদি এটা ছিঁড়ে যায় তাহলে কি হবে জানো?
একটা আমারও মাটিতে পড়বে না,
একটা মারও মাটিতে পড়বে না,
সব আমাদের গালেই পড়বে,
সব আমাদের গালেই পড়বে, বুঝলে বন্ধুরা? দেখো আমরা কি খেলা করছি। এইটা হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না। এই পড়ে যাবি, বেঁকে লেগে যাবে শোনা, ওরম ওইরকম হয় না। দেখেছো আমরা কি খেলা করছি? লাফ দড়ি, লাফ দড়ি, লাফ দড়ি, লাফ দড়ি।
গলায় রশি বেঁধে যমুনাতে যাও,
বলো বলো, একটা গান করো, নাচ করো একটু।
ফুলে ফুলে পড়ে
ফুলে ফুলে না, ফুলে ফুলে না, অন্য।
সোম বল বল রাধে বিনোদিনী রাই, ওইটুকুনি
বিনোদিনী রায়, বিনোদিনী রয়, এটা আমার বিনোদিনী রয়, এটা আমার ছন্টু মন্টু রায়, এটা আমার বিনোদিনী রয়, এটা আমার বিনোদিনী রায়, এটা আমার বিনোদিনী রয়। ওম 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 করে কামড়ে খাও। আমার বিনোদিনী রায়, এটা আমার বিনোদিনী রায়, আমার বিনোদিনী রায়। জানো খালি মিথ্যা কথা বলে, বলে নাকি আমি ওকে আদর করি না, জানো? এত আদর করি তাও হয় না, তাও হয় না আদর।
কথা বলি,
আমি একটু লাফানোর চেষ্টা করি, ঠিক আছে?
তারের মধ্যে কি ইয়ে লাগা ইয়ে থাকে আগুন? তার ভিতরে আগুন থাকে?
না, এইটা সেইটা না।
ও ইয়া
ট্রাই ট্রাই ট্রাই, দেখি এরম করে। দাঁড়াও, সরে যাও, তুমি সরে যাও। না, ওরম করে হবে না, সামনে দিয়ে করতে হবে। একবার হলো না, দাঁড়া দাঁড়া, আরেকবার, দুইবার হলো না তো, দেখি ট্রাই, একবার তো হতেই
আমি করব, আমি বাদা, আমি
পারছি না। চলে গেছিল কিন্তু পেছন থেকে আনতে পারলাম না। পারছি না। বাবারে বাবারে, এবার আউট, এবার আউট, এবার আউট। একবার হচ্ছে না।
পা ফাঁক করে দিল।
শাড়ি পরার জন্য হচ্ছে না বল, পা হাঁটু ব্যথা হয়ে যাবে। জয়ী, আর একবার লাস্ট, এবার তুমি একা একা খেলবা।
না না
না না, হাঁটু ব্যথা হয়ে যাবে। জানো না দিদার হাঁটু খুব ফুলে আছে।
না, পারবো, একবার তো করতে হবে, আমি পারবো, তারপর হবে।
আউট।
আবার
হবে না, দিদা পারবে না, দিদা পারবে না, দিদা শুধু শুধু লাফাচ্ছে। ভাত খেয়ে এসছে দিদা, পারবে না, পারবে না।
আরে ভাই, কি জোরে লাগলো, ঠ্যাঙে লাগলো।
হ্যাঁ, ঠ্যাঙে লেগেছে, ঠ্যাঙে লেগেছে গো। রে বাবা রে বাবা প্যান্টটা গেল গো। চলো তুমি করো, হবে না গো, হবে না এখন আর হয় বলো, পারি আমি।
আরেকটু, তুমি আরেকটু থাকো। আমি পারি, এখন আমার বয়স আছে।
তোমার বয়স তো এখনো শুরুই হয়নি। ও বন্ধুরা দেখো আমরা কি করবো এখন, তোমরা কি করে দেখবা, দাঁড়াও তোমাদের তো আমি দেখাবো। ওই দেখো সাইকেলে করে আমাকে জয়ী এখন ওই বাড়ি নিয়ে যাবে। আমরা আজকে যা ধুলো মাখছি বন্ধুরা কি বলবো।
হন চলো।
চলো প্যাডেল করো, প্যাডেল করো। প্যাডেল যাচ্ছে না, প্যাডেল ঘুরছে না, কই?
যাচ্ছে তো। হ্যাঁ
ইয়া ইয়া ইয়া, প্যাডেল ঘুরছে, কোথায় লাগছে? টিং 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 টিং, চলে যাও বন্ধু, চলে যাও, চলে যাও বন্ধুরা, চলে যাও।
সরে যাও লাফ করি। কোন রাস্তায় পড়লাম?
আরে সে থাকবে, তোমার সাথে কি বন্ধুরা।
দেখো দেখো, পেছনে কি ওটা দেখেছো? বাবা এতগুলো লাগে।
ধরে থাক। আরে না ধরলে তুই যদি পড়ে যাস। প্যাডেল কর, চাপ দে বেশি করে। হ্যাঁ বেশি করে খেতে হবে, ওইটুকু খেলে হবে না। একটু একটুখানি করে খাবা নাও, প্যাডেলে চাপ দাও, তবে তো গাড়ি যাবে, নাহলে কি করে যাবে?
সামনে
আর দু থাক, বেশি করে ভাত খাবে না, তো সাইকেল চালাতে এসছে।
না না, আরেকটু।
শান্তি কি না আবার না, চলো ঘরে চলো।
এটা টিপলে সাইকেল বন্ধ হয়ে যায়।
কোনটা টিপলে? হ্যাঁ ধরবা না, ওই যে সাইকেলে চেপে আর সামনে এগোতে এগোতে ধরলে হবে। চলো চলো বন্ধুরা তোমরা আসো। ওই উল্টো ঘোরাচ্ছে, ওইটা সামনের দিকে ঘোরাতে হয়। এই ডান পাটা আগে ছেড়ে দিতে হয়, ডান পাটা আগে, ডান পাটা আগে।
এটা
হ্যাঁ ডান পা, এই প্যাডেল নিয়ে, হ্যাঁ ডান পাটা আগে চাপ দিতে হয়, তারপরে নো বাবা, একবার উঠে একবার করবে, ও একা একা করবে নাকি?
তুমি ছাড়ো, আমি একটু একা করব।
কোন কোন পা আগে দিতে হয় বলতো? এইটা সামনে এগিয়ে নিয়ে, এটা সামনে এগিয়ে ছাড়ো।
এটা আবার টিপ দিতে হয়।
হ্যাঁ তারপরে এই পায়ের উপর
খুলে দাও, অস্বস্তি করছে আমার তো।
নো, কি সুন্দর মুনু মুনু লাগছে। ছেড়ে দাও, চলো চলো ঘরে চলো, হাত পা ধুয়ে মুছে দিকে চলো।
না না,
চলো বাবু চলো, ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ছে ঘরে। এই মশা, ও তো মশা কামড়াবে এখন, মশা এসে যাচ্ছে, চলো ঘরে যাই। মায়ের কি বাজছে না কেন দেখি। ক্রিং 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 ক্রিং।
কি
ওইটা এরকম করে বাজাতে হয়?
দেখি।
তুই পারবি না, তুই পারবি না, তোর তো শক্তি নেই, তুই তো খাস না ভাত, এইটুকু ভাত খেলে তো কি করে হবে বল? হ্যাঁ, এবার এখান দিয়ে নিয়ে এইবার ডান পায়ে চাপ দিতে হবে, এটাকে সামনে এগিয়ে নিয়ে এসে ডান পায়ে চাপ দিতে হবে, দিয়ে এরকম করে চলতে হবে।
বাহ, আমি চলতে পারছি।
তোর সাইকেল এখনো একটুখানি মুছে যত্ন করলেই নতুন আছে সাইকেল এখন।
আর জন্মদিন কদিন আগেই তো গেল।
এই জন্মদিনের নাকি এটা?
ও
ওই মনে নেই এই জন্মদিনের নাম।
6 বছরের, 6 জন্মদিনের এটা।
হ্যাঁ, দুষ্টুমি করে না, ব্যথা পাবা।
ওকে,
করে চলে যাচ্ছে গাড়ি।
তুমি ছেড়ে দাও,
দাঁড়া,
ওটা ছাড়ো,
আমার সোনু বড় হয়ে যাচ্ছে।
তুমি আবার ছাড়ো।
দাঁড়াও, আগে তোমাকে জায়গা করে দিই, নাহলে তো দেয়ালে গিয়ে ঠেকবা।
জায়গা করে দাও, ছাড়ো।
নাও। চলো, আমাদের এসব চলতেই থাকবে। চলো চলো।
আমি কিছু দেখতে পাচ্ছি না, অন্ধকার।
আরে বাকি করবি? আস্তে করে, আস্তে করে। আরে আস্তে করে রে। আচ্ছা যা, রেখে দে, জনি ওরকম করবে, রেখে দে এবার।
একটু ঠাকুরকে করি, ঠাকুরকে
কি করবি ঠাকুরকে? তাই এটা তো ঠাকুরকেই হলো। দেখছিস না জনি কি করছে? রেখে দে। দেখেছিস? এতবার বাজাতে নেই, তিনবার বাজিয়েছো, হয়ে গেছে, রেখে দাও।
তিনবার ভালো করে বাজাবে।
তিনবার ভালো করে হয়েছে তো আগের বার। তুই রাখলি? রেখে দিয়ে আয়। হয়েছে মা, হয়েছে, শোনা তুমি ভালো তো, যাও, পারবো। এরকম করতে করতে শিখে যাবা, যাও রেখে আসো, যাও। তুমি তো ভালো মেয়ে, আসো আসো আমার গুড গার্ল, আসো। কই চলে আসো, পামুচো। আমি এখন গোয়িং টু ঘর।
শাড়ি ব্যবসা করবো। তো বন্ধুরা, তোমরা কোন শাড়িটা নেবা?
বন্ধুরা, তোমরা কোন শাড়িটা নেবে বলো?
আবার সত্যি সত্যি নিয়ে নিও না।
সত্যি সত্যি নিয়ে নিও না, সত্যি সত্যি নিয়ে নিলে তো ভালোই হবে, মা এনে দেবে। সত্যি সত্যি যদি নিয়ে নেয় তাহলে মা এনে দেবে। রুটি খেতে যে কি ভালোবাসে। আমার রুটি নিয়ে এসছে, একটা রুটি শুধু শুধুই খেয়ে নিল।
তোমার নাম কি? পুষ্পিতা। আমার ম্যামের নাম পুষ্পিতা। কোন শাড়িটা নেবে?
চলো, তোমাদের মঞ্জাদি ভাই চলে এসেছে।
এটা? ওকে, এই নাও, নাও।
নাও নাও, দুষ্টু করো না মা, এগুলো পাইয়ে নতুন প্যাকিং নষ্ট, ভাঁজ খুলো না মা, তাহলে কষ্ট হয়ে যাবে।
আমি ভাঁজ খুলবো না।
মা এখানটায় রাখলো, তুমি ঘুরিয়ে নিয়ে আসলা কেন?
না, আমি ব্যবসা করছি।
কেন? ও এখন ও ব্যবসা করবে, এতক্ষণ ওর মা ব্যবসা করে আসলো, এবার ও ব্যবসা করবে।
তোমার পাটা নড়াবে না, এখন আমি ভিডিও করব। হ্যাঁ,
তাই আমার পা নড়াবো না, নড়লে কি হবে?
পরে যাবে তো।
ও এখন ব্যবসা করতে বসলো এই পাশে।
হ্যাঁ ফুল হাতা তো, আর বড় হবে মনে হয় তোকে, কিন্তু ওই কমলাটা হেভি মানায়।
পছন্দ করবা? হ্যাঁ, এটা সুন্দর সুন্দর, কমলা রংটা উজ্জ্বল বেশ।
কমলাটা, হ্যাঁ কমলাটা খুব সুন্দর মানায় তোকে।
চালাম।
পছন্দ হলে নিতে পারো, পছন্দ হলে নিয়ে নিতে পারো। আর কালারটা খুব ইয়ে তোমার লাল লাল না, মেরুন না, পিঙ্ক কালার
এটা লাল না তো, লাল না মেরুন। এই দেখো,
তো হ্যালো
এটা।
এই দেখো, এই দেখো কি দিয়েছে আমাকে চা খেতে।
বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এনেছি অনেকগুলো জামদানি শাড়ি। এই দেখো, সবার প্রথমে
তোর কই?
আমি খাবো না।
এইটা
ওই দেখো ও খাবে না, সোমনাথকে আমাকে দিয়েছে।
অনেক সিল্কি, কিন্তু তোমরা নিয়ে যেতে পারো।
কি দুষ্টু তোমাদের মন্দিরা দি ভাই, দেখো
আর এইটা দেখো তোমরা, এটাও কিন্তু পুরো শ্যাওলা কালার, খুব সুন্দর, পুরো নরম। তারপরে এই শাড়িটা দেখো, এই শাড়িটা রেড আর পার্পল মিক্স, আর পিছনে পার্পল কালার। তারপরে এই এরকম একটা চুড়িদার আমার মায়ের আছে, কিন্তু এটা শাড়ি যে। তারপরে এই রেড কালারটা দেখেই বুঝতে পারছো,
সবাই বলে যে ও মন্দির থেকে বড় ব্লগার হবে।
তারপরে এই কালারটা দেখেই বুঝতে পারছো।
এই ভালো কথা, এই কাটতো কাটতো শুধু শুধু তো মাছ সব এরকম করে ধরে বেরোতে বেরোতে একাকাই অফ হয়ে গেল।
তোদের নীল রঙের অত সুন্দর জামাটা পরে গেলাম, কি করলি জামাটা?
লাইভটাও করছিলাম, একাকাই অফ হয়ে গেল। কোথায় হাতে চাপ লাগলো, একাকাই অফ হয়ে গেল। চলো শুভরাত্রি, বাই বাই, গুড নাইট। থাকো তাহলে, চলো।
টাটা,
টাটা শোনা, গুড নাইট। এই দেখো আমার জয় সোনা, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ আমার জয় সোনাকে? দেখা যাচ্ছে না। চলো গেট মেট সব খোলা হয়। দেখো মেয়ের জুতো পরেই চলে যাচ্ছি, মেয়ের ঘরে পরা জুতো পরেই চলে যাচ্ছি গো। আরে বাবা রে, কি
একটু তোমার ফোনটা দেখো,
কেন কি দেখবো?
দেখো না।
মাগো বন্দি কারাগারে, আমার সোনা বন্দি কারাগারে। আবার এসে ছাদে খেলা করবো, হ্যাঁ সোনা,
I love দড়ি,
লাভ দড়ি বুজু পুচু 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 খেলা করবো। হ্যাঁ তুমি যাও ঘরে যাও, বাইরে ঠান্ডা, সোয়েটার নেই তোমার গায়ে, চলো চল। হ্যাঁ টাটা। এখন বাজে 9:15, 9:15 তো এখানে 16, ওখানে 15। ঘরে আসলাম, চেঞ্জ করলাম, এসছি 10-15 মিনিট হয়ে গেল এসেছি, মানে 15-20 মিনিট প্রায় হবে এসেছি। এসে কি করলাম বলো তো? ও ওই কাল গত না আগামীকাল কাচাকুচি হবে, সেইগুলো ওখানে জড়ো করলাম, সব ওখানটায় সব জড়ো করলাম। আর এখন এই বিছনাটা এই পাশ দিয়ে ঝেড়ে নেবো, এগুলো সব সাইডে সরিয়ে দেবো, এগুলো সব সাইডে সরিয়ে দিয়ে এই পাশটা ঝেড়ে নেবো। বেবি এই সাইড একটা শাড়ি অর্ডার দিয়েছিল, আমাকে বলেছিল যে মন্দিরের কাছ থেকে নেওয়ার জন্য, কিন্তু এটা মনে হয় ছোট হবে ওর মেয়ের। এখন কি করা যায় দেখি। আর এগুলো এরকমই থাকুক, আজকে আর টায়ার্ড লাগছে, এখন শুয়ে পড়বো। ওখানে কটা রয়েছে, এখানে কটা রয়েছে, আর বালিশ কাঁথা ওখানে সাজানো রয়েছে দেখো। এখন ঘরে এসে তাড়াতাড়ি করে তখন একটু ঝাঁট দিয়েছিলাম, কিন্তু ভালো করে দেওয়া হয়নি। এখন এই যে চালটা ভিজিয়ে দিলাম, আজকে আর রুটি খাবো না, রুটি করতে ইচ্ছা করছে না, ভাতই খাবো। এই যে চাল ভিজিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে ঝাড়ু দিই, বুঝলে? এই দেখো সোনা মনেরা পড়ে আছে, এই দেখো সারা জায়গায়, এই দেখো ভর্তি পুরো, মানে কি বলবো, এত পটি টিকটিকি, এত অত্যাচার না। ওই দেখো, ওই দেখো পড়ে আছে মেঝেতে। তখন তো তাড়াতাড়ি করে চান করে বেরিয়ে গেছি। এখন একটু ঝাড় দিয়ে নি গো, নাহলে থাকা যাবে না। আর ফোনটাকে চার্জে দিই, চলো ফোনটাকে চার্জে দিই আর ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিই। আর হচ্ছে রাত্রিরে আর দেখানোর মতো কিছুই নেই তোমাদের। কি বলছিলাম, ও ভাত করবো শুধু। আমার ফ্রিজেও তরকারি আছে, আর মেয়েও হচ্ছে সেই যে থোড়ের তরকারি, সেই তরকারি রয়েছে ফ্রিজের মধ্যে, বুঝলে? খাবার আর হয়নি। মেয়ের বাড়ি গেলাম, মেয়ের বাড়ি থেকে রাত্রিরে আসলাম, রাত্রিবেলা একটু খেয়েছি। ও সেদিনকে কী খেয়েছিলাম রাত্রিরে মনে নেই, কী খেয়েছিলাম মনে নেই। যাই হোক, ওই তরকারি আছে, মেয়ে মাছের ঝোল দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, ওইগুলো খেয়ে নেবো, হয়ে যাবে, হয়েও যাবে আবার থেকেও যাবে, এই হলো ব্যাপার। তাহলে চলো আজকে রাত্রিরের মতো শুভরাত্রি, গুড নাইট। পরে যদি দেখি ভিডিওটা ছোট হয়ে গেছে তাহলে আগামীকাল সকালে একটু জুড়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে রাত্রের মতো বাই বাই। আজকে পুরো ভিডিওটা দিতে পারলাম না জয়ীর সঙ্গে খেলা করার ছাদে, কেননা অনেক বড় হয়ে যাচ্ছিল ভিডিও, এমনি 24-25 মিনিট হয়ে গেছে, 24 মিনিট 25 সেকেন্ড হয়ে গেছে। চলো ভীষণ ক্লান্ত এখন, দিল্লি থেকে বোম্বে, বোম্বে থেকে মাদ্রাজ ঘুরে ঘুরে আজকে একদম সঠিক ঠিকানায় এসে পৌঁছে গেছি। এখন রেস্ট, ভাতটা ওদিকে হতে থাকবে, আমি এদিকে ঝাড়ু মারবো। আগামীকাল কি যেন বলে অনেক কাজ, তাই না? তোমাদেরকে দুটো জিনিস শেয়ার করবো করবো করাই হচ্ছে না, জানো তো। দাঁড়াও তো, আমার এই একটা দোষ, কেন বলো তো, ভীষণ দোষ আমার একটা, ভিডিও শেষ করে আবার ফিরে ফিরে আসি। চলো তোমাদের দেখাই। অনেক দিন ধরেই তোমাদের ভাবছি এই দুটো জিনিস দেখাবো, আমার আর মনেই থাকে না, জানো তো। এই আজকাল আজকাল করে করে আর দেখানোই হয়নি তোমাদের। তো তোমাদের দেখাইনি বলে আমি খুলিও নি এটা, কোথায় প্যাকিং, তোমাদের দেখিয়ে খুলবো বলে, মানে তোমাদের দেখিয়ে বলছি, কী সব বলছি, মানে তোমাদের সামনে খুলবো বলে আমি এটা খুলিও নি, যেমন এসছে ওই রকমই রাখা আছে। কীভাবে খোলে গো, দাঁড়াও, এই পেয়েছি পেয়েছি পেয়েছি, নাকি আঠা তো আছে, দাঁড়াও খুলে নি তারপরে আস। দাঁড়াও আলোটা জ্বালাই, ভালো আলোটা জ্বালাই, নাহলে তোমরা দেখতে পাবে না। লাইট কম দিলে হয় বলো তো। একটা প্যাকেট খুলে ফেললাম ওই যে ফ্লিপকার্টের, এখানে আর একটা প্যাকিং, আর একটা প্যাকিং, বাবা কত প্যাকিং গো।
আমার মাথায় গোবর ভরা, বুঝলে, জীবনেও বুদ্ধি হবে না আমার। স্ট্যান্ড যখন আছেই, স্ট্যান্ডটাকে দিয়ে সুন্দর করে দেখাতে পারি তোমাদের, তা না হাতে নিয়ে তখন থেকে পটর পটর করছি। চলো এবার স্ট্যান্ডে তোমাদের দাঁড় করে দিয়েছি, মানে ক্যামেরার ইয়েতে, ওই যে ফোনের স্টিক না কি বলে ওগুলোতে, ঠিক আছে? তো চলো, এই দেখো একটা ব্যাগ, তোমাদের তো ব্যাক ক্যামেরায় দেখালামই। এই যে একটা খুব সুন্দর ব্যাগটা, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। কিন্তু এটা কে দিয়েছে তার নামটা বলা যাবে না। আমার একজন সাবস্ক্রাইবার, আমার ভীষণ কাছের বন্ধু, সে আমার বন্ধু হয়ে গেছে, ঠিক আছে? তো আমার একজন বন্ধু এটা পাঠিয়েছে, আমার একদম সবসময়ের সঙ্গী। তোমরাই গেস করো, আমি বলবো না, কারণ সে আমাকে বলতে <laughs> বারণ করেছে। এই যে আমার সুন্দর সুন্দর ব্যাগ, এই দেখো, নিয়ে আমি এখন বের করতে যাব। এই দেখো খুব সুন্দর হয়েছে ব্যাগটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো ভীষণ স্টাইলিশ ব্যাগটা, দেখো এত স্টাইলিশ কি বলবো, যেভাবেই নাও না কেন, এই যে শাড়ি পরে এইভাবেও নেওয়া যাবে, এই যে এইভাবেও নেওয়া যাবে, এই যে এইভাবে, ঠিক আছে? এই ব্যাগটা একজন দিয়েছে, ফ্লিপকার্টে অর্ডার করেছিল, আমার কাছে এসে গেছে সেই কবে, 29 তারিখ, 29শে ডিসেম্বর জানুয়ারি, এটা কবে আসলো, 19 তারিখ না 29 তারিখে কবে যেন এসেছে, অনেক দিন এসেছে মোট কথা, বুঝলে? এখানে ডেটটা থাকতে পারে, অনেক দিনই এসেছে, তোমরা হয়তো উপরের তাকে খেয়াল করেও থাকবে, কিন্তু তোমাদের সঙ্গে দেখানোর আমার আর সময় হয় না। 29/12, ঠিকই বলেছি, 29, দেখেছো? অতটাও স্মৃতিশক্তি খারাপ না। আর একজন কমেন্ট করেছো, খারাপ কমেন্ট তুমি নামগুলো তোমার খুব মনে থাকে, আর ভালো কমেন্টের নামগুলো তোমার মনে থাকে না। তো এবার থেকে খারাপ কমেন্টই করব। এই কমেন্টটা কিন্তু আমার খুব কষ্ট পেয়েছি আমি শুনে, বুঝেছো? এবার থেকে কাজ দেখাবো, আর পরে গিয়ে তোমাদের কমেন্ট পড়ে পড়ে ভিডিওর মধ্যে বলবো। এটাই ঠিক করেছি, বলেই দিলাম, যাও। কাজ দেখাবো শুধু তোমাদের, কাজের সময় যে কাজগুলো করব কথা বলবো না, পরে ওখানে অন্য ভয়েস দেবো না, কমেন্ট পড়বো। এভাবেও করা যায়, তাই না বলো? তো চলো একটু খুলে ভালো করে দেখি। মা, অনেকগুলো চেন গো, ভেতরে একটা চেন, ভেতরে ভালোই জায়গাও আছে। ও মা, দেখো বড় হয়ে যাচ্ছে, আবার অনেকটা বড় হয়ে যাচ্ছে ভেতরে প্যাসেজটা। ওয়াও, দেখবে, দাঁড়াও, এই দেখো, এই যে ভেতরে একটা চেন আছে, দেখাতে পাচ্ছি? এই ভেতরে একটা চেন আছে, আর হচ্ছে এখানেও একটা পকেট আছে। এই লাইটটা জ্বালাবো, কতগুলো লাইট জ্বালিয়ে দিয়েছি দেখো, আমি দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই সাইডে একটা চেন, এই সাইডে একটা পকেট, এই সাইডে একটা চেন, আর এই যে বেশ সুন্দর, মানে খুব সুন্দর। এইটা টেনে দিলেই এই ভেতরে জিনিসগুলো আটকা পড়ে গেল। খুব স্টাইলিশ ব্যাগটা। এইটা পাঠিয়েছে আমার এক বন্ধু, আর এইটা দিয়েছে হচ্ছে আমাকে বেবি। এই আগের দিন ওর মেয়ের জন্মদিনে এসেছিল যখন, তখন বেবি আমাকে এই ব্যাগটা দিয়ে গেছে। এই দেখো এখানে একটা চেন আছে, মানে এটা পেছন সাইড, এই যে পেছন সাইডে এখানে একটা চেন আছে, আর হচ্ছে ভেতরে দুটো চেন আছে, আর এই দুটো খোপ, তিনটে খোপ। তো একটা ব্যাগও এখনো ইউজ করিনি আমি। যে কালকে কিরম পাগলের মতো চলে গেছি কি বলবো তোমাদের। হ্যাঁ সত্যি আমি নিজেকেই ভাবছি তাই, জানো তো, কালকে আমি পাগলের মতো চলে গেছি। তো এই দুজন এইখানে থাকুক একসাথে, কোথায় আর যাব, কোথাও গিয়ে শান্তি পায় না এখন। ওই জয়ী সোনা যখন দিদা দিদা করে কান্না করে, আমার তখন মনটা অস্থির হয়ে যায়, আমার আর কোথাও গিয়ে ভালো লাগে না তখন। এই হলো ব্যাপার। একটা লাইট অফ করে দিই, দাঁড়াও, এই লাইটটাই থাক নাকি, এই লাইটটাই ভালো লাগছে। চালটা ভিজুক ততক্ষণ তোমাদের আমি আর একটা জিনিস দেখাই। পড়ে যাবে না তো? এই পড়ে যাবে না। তোমাদের এই জিনিসগুলো দেখানো হয়নি আজকে, এইগুলো দেখিয়েই ভিডিওটাকে আমি একটু বড় করে শেষ করব। কেমন হয়েছে বলো? তোমরা কি দেখেছো দিদিভাইয়ের ভিডিওতে আমার এই শাড়িগুলো? তোমাদের দিদিভাইকে বলেছিলাম দুটো শাড়ি এনে দিতে, দেখো এই যে তোমাদের দিদিভাই এই শাড়িগুলো কিন্তু আমার মেয়ে কিন্তু আমার থেকে শাড়ির দাম নেয় না, তোমাদের সত্যি কথা বলে দিলাম। এই যে দুটো শাড়ি দিয়েছে, কি সফট, কি আরাম পরে, উফ, মানে পরে মানে কি পরলে আরাম লাগবে আর কি, পরিনি এখনো একদম। এই দেখো মানে খুবই নরম, এটাই বোঝাতে চাচ্ছি। মানে সবসময় পরার জন্য এবাড়ি ওবাড়ি নতুনে নতুনে তো দূরে কোথাও পরে যাওয়া যাবে। তো আমার আগে সুতির ছাপা শাড়ি সেরকম একটা ছিল না, সব মানে উল্টো পাল্টা শাড়ি এখন, ওগুলো তো আমি পরতে পারবো না। ওই জন্য আমার সোনামাকে বলেছিলাম যে আমাকে দুটো শাড়ি এনে দিস এবাড়ি ও বাড়ি পরার জন্য। তাই এই শাড়ি, এই একটা আর একটা, আর একটাও সুন্দর। এই দেখো, এগুলো কি শাড়ি বলে নাম বলেছিল, আমার মনে নেই গো, তোমাদের হয়তো মুখস্থ হয়ে গিয়ে থাকতে পারে, আমার মনে নেই। এই যে এই আর একটা, এটা আঁচল, যখন পরবো তখন দেখতে পাবে কেমন, কোনো একটা বিশেষ দিনে ভাঙবো।
এখন তো পরতে পারবো, এখন পরবো না, কোনো একটা বিশেষ দিনে ভাঙবো। এই যে আঁচলটা খুব সুন্দর, দেখো দারুণ আঁচলটা। কি শাড়ি গো, মেয়ে এবার বকা দেবে আমাকে, বলবে মা তুমি শাড়ির নাম ভুলে যাও। দাঁড়াও, ক্যামেরাটা না দেখানো যাচ্ছে না ভালো করে, এই যে এবার বোঝা যাচ্ছে না, তাহলে তো ক্যামেরাটাকে বড় করতে হবে, নিচে রাখতে হবে, তাও তো হবে নাই, হবে এবার এরম ভাবে, এইবার হবে ভালো, ঠিক আছে। এই দেখো এবার লাইটটা পড়ছে ওপর থেকে, সামনের থেকে, এই দেখো। কবে থেকে ভাবছি কি তোমাদের দেখাবো, শাড়িগুলো দেখাবো, ব্যাগগুলো দেখাবো, দেখানোর আমার আর সময় হয়ে ওঠে না। সুতিরই আমি বলেছিলাম সুতির ছাপা শাড়ি আনিস, কিন্তু ও বললো মা সুতির ছাপা নেবা কেন, এই শাড়িগুলো নাও। তো এগুলো যে কি শাড়ি আমার ঠিক মনে নেই, ও বলেছিল। ঠিক আছে চলো এটা আর একবার দেখিয়ে দিই। দুটো শাড়ি খুব পছন্দ হয়েছে আমার, আর পরেও আরাম পাবো, দেখ মানে হাতে নেড়ে চেড়ে বুঝতে পারছি যে পরে কতটা আরাম পাবো। এটা আঁচল কোথায় গেল গো, দাঁড়াও খুলেই দেখাই তোমাদের। এই দেখো আঁচল, এই যে আঁচল, এই যে আঁচল, খুব সুন্দর হয়েছে শাড়ি দুটো সোনামা। ঠিক আছে, আমি এখন পরছি না, এখন এই মানে এদিক ওদিক করে একটু চালাচ্ছি। এই শাড়িগুলো বললাম না বিশেষ দিনে ভাঙবো একটা করে, আবার একদিনে দুটো ভেঙে ফেলতে পারি, বলা যায় না। ঠিক আছে চলো, তোমাদের দেখানোর দরকার ছিল, দেখিয়ে দিলাম নতুনে নতুনে। এরপর একদিন আমার অঙ্গে দেখবে, অঙ্গে। এগুলো সুতোগুলো কেটে ফেলতে হবে, নাহলে এখান থেকে আবার ইয়ে হয়ে যাবে। ঠিক আছে তাহলে চলো এগুলো গুছিয়ে রাখি আমি, আর ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে ভাতটা বসিয়ে দেবো এক ফাঁকে, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এইটুকু গুছিয়ে রেখে ঘরটা ঝাড় দিয়ে টিভিটা চালাবো। ঠিক আছে তাহলে শুভরাত্রি, সব দেখাশোনা হয়ে গেছে তোমাদের আজকের মতো। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।